ছোট ব্যাংডাকি এলাকায় 680 মিটার আরবিএম রাস্তার কাজের শুভ উদ্বোধন হলো। এদিনের শুভ উদ্বোধনে উপস্থিত ছিলেন প্রধান, উপপ্রধান। জানা গিয়েছে, শীতলকুচি ব্লকের ভাওরথানা অঞ্চলের অন্তর্গত ছোট ব্যাংডাকি এলাকায় 680 মিটার আরবিএম রাস্তার শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়। ভাওরথানা গ্রাম পঞ্চায়েতের তহবিল থেকে 5 লক্ষ টাকা ব্যয়ে এই 680 মিটার আরবিএম রাস্তার নির্মাণ হবে। এই রাস্তার কাজের শুভ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভাওরথানা গ্রাম পঞ্চায়েতের প্রধান শ্রদ্ধা প্রামাণিক, উপপ্রধান পরীক্ষিত বর্মন, প্রাক্তন প্রধান অমল বর্মন, অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি চন্দন প্রামাণিক সহ অন্যরা।
তো এটা মানে আজকে কী কর্মসূচি ছিল বা যদি একটু বলতেন।
এটা আমাদের 15 ফিনান্স থেকে 2024-25 আর্থিক বছরে আমাদের 5 লক্ষ টাকা বরাদ্দ ছিল। সেটার থেকে এই রাস্তাটা আমাদের সম্পূর্ণ হচ্ছে। এই এলাকার পঞ্চায়েত চাহিদা ছিল, প্রধান মহাশয় সেইভাবে এটা অনুমোদন হয়েছে। আমাদের গ্রাম সাধারণ সভায় পাশ হয়ে এই কাজটা সম্পূর্ণ হচ্ছে।
রাস্তাটা কত মিটার এবং কত টাকা ব্যয় নির্মাণ হচ্ছে?
ব্যয় এটা 5 লক্ষ টাকা আনুমানিক ব্যয় ধরা আছে। আর রাস্তাটা চওড়া আছে 2.7 মিটার আর লম্বা আছে 680 মিটার।
এটা কি পাকা হবে না?
আরবিএম রাস্তা এটা।
আরবিএম রাস্তা। এই জায়গাটার নাম, যেটা রাস্তা হচ্ছে, যেখানে হচ্ছে?
ছোট ব্যাংডাকি।
এটা 680 মিটার আছে।
কোন তহবিল থেকে?
এটা ভাওরথানা গ্রাম পঞ্চায়েত অফিস থেকে হচ্ছে।
কত টাকা ব্যয় হবে এই রাস্তা করতে?
এই রাস্তায় 5 লাখ টাকা ব্যয় হবে।
কত মিটার রাস্তা?
এটা 680 মিটার রাস্তা।
মানে কোথা থেকে কোথা যাবে রাস্তা?
এটা নেতাজি সংঘ থেকে ওই কালভার্ট অব্দি, মাসানপাট।
মানে গ্রামে আরও অন্য অন্য রাস্তা এরকম অবস্থা আছে। এটা কবে ঠিক হবে বলে মনে করেন?
এরপরে অনেক স্কিম আছে, যেটা আমরা এপ্রিলের পরেই আবার নতুন করে শুরু করব।
কি নাম আপনার?
পরীক্ষিত বর্মন।
কোন দায়িত্ব আছে?
ভাওরথানা গ্রাম পঞ্চায়েত উপপ্রধান।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothing, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নাম্বার 9932232777।